Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in B P experiment. তো স্টুডেন্ট, আজকের ক্লাসের থ্রুতে আমরা যে প্র্যাকটিক্যালটা জানবো সেটা হচ্ছে তোমরা অনেকেই হচ্ছে থিওরিটিক্যালি কিন্তু পড়েছো, তো সেটারই হচ্ছে প্র্যাকটিক্যাল আজকে হচ্ছে নলেজ গেইন করবো। কিন্তু তার আগে তোমাদের আমি কনসেপ্ট একটু রিভাইজ করে দিই। সেটা কি? সেটা হলো যদি অনেকগুলো নল তোমরা নিয়ে নাও ভিন্ন আকৃতির, সেটার মধ্যে কোনোটা সরু, কোনোটা মোটা, কোনোটা হচ্ছে চ্যাপটা, কোনোটা বাঁকা ট্যারা, যা খুশি নিয়ে নাও, নিয়ে যদি তাদেরকে একটা কমন নলের সাহায্যে যদি সবাইকে পরপর বসিয়ে দেওয়া হয় বা যোগ করে দেওয়া হয়, তাহলে তাদের মধ্যে যখন হচ্ছে তরল দেওয়া হবে তখন সেই তরলের ওপর কিন্তু বায়ু একই প্রেসার দেবে, যার ফলে নলগুলোর হচ্ছে আকৃতি যেমনই হোক না কেন, সরু বা মোটা, সেক্ষেত্রে তাদের প্রত্যেকের মধ্যে যে জল থাকবে সেটার কিন্তু উচ্চতা একই হবে। তো স্টুডেন্ট, এই হচ্ছে আমাদের সেই নলটা যেটার কথাই আমরা বলছিলাম। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে হচ্ছে আমাদের কথা অনুযায়ী এখানে বিভিন্ন আকৃতির নল আছে। তো এই নলগুলোকে একটা কমন নলের সাহায্যে দেখতেই পাচ্ছ একদম তলায় যুক্ত করা আছে। তো এটাকেই বলা হয় আমাদের কিন্তু water level kit, কারণ এটার সাহায্যে আমরা ওয়াটার লেভেল করতে পারি, তো এই জন্য এটাকে বলা হয় water level kit. তো দেখো, ওয়াটার লেভেল করার জন্য আমরা বেসিক্যালি এখানে হচ্ছে উজালা মিশ্রিত হচ্ছে একটা জল নিয়ে নিয়েছি, ঠিক আছে, বেসিক্যালি একটা নর্মাল জল, ওকে। তো এখানে আমরা এই জলটা হচ্ছে যে কোনো একটা নলের মধ্যে থেকে ঢালবো, ঠিক আছে। জাস্ট দেখো কি হয়। এবার যদি তোমরা ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে এখানে প্রত্যেকটার মধ্যে কিন্তু যে ওয়াটার লেভেল সেটা হচ্ছে সেম আছে, ঠিক আছে। এবার দেখো আমি যে কথাটা বলেছিলাম সেটা আরেকবার এর সাথে মিলিয়ে নিই। এখানে বলা হয়েছিল যে যেমনই আকৃতির নল হোক না কেন, তারা যদি একটা মাত্র নলের দ্বারা প্রত্যেকে একে অপরের সাথে যুক্ত থাকে তাহলে তাদের প্রত্যেকের উপর বায়ুর প্রেসার সেম হবে, ঠিক আছে। তো সেই অনুযায়ী এটা কিন্তু অ্যাপ্লাই হচ্ছে এবং এর মধ্যে প্রত্যেকের মধ্যে যেহেতু বায়ুর চাপ সমান, সেই কারণে নলের আকৃতি যেমনই হোক না কেন তার মধ্যে কিন্তু জলের উচ্চতা সেম। তো এবার দেখো আমি এখানে এক কাজ করি, একটা নলকে চেপে ধরি, ঠিক আছে। তার মানে কি এখানে বায়ু আর কোনো প্রেসার দিতে পারছে না, যেটুকুনি বায়ুর মধ্যে ছিল সেইটুকুনি। এইবার দেখো আমি এক কাজ করি, আবার এই মোটাটা থেকে হচ্ছে জল ঢালা শুরু করি, ঠিক আছে, জল ঢালতে শুরু করে দিই। দেখো এবার কাণ্ড দেখো, দেখেছো এদের মধ্যে বেড়ে গেছে, এ কিন্তু এর মতোই রয়ে গেছে। কেন রয়ে গেছে? কারণটা খুবই সিম্পল, এখানে বায়ু আর কোনো রকম প্রেশার দিতে পারছে না, বা আমি জল যখন ঢালছি তখন এর মধ্যে কিন্তু যে বায়ুটা ছিল সেটা বেরোতে পারছে না, যার ফলে এখানে জলের উচ্চতাও বাড়ছে না। এবার এটাকে ছাড়িয়ে দেখো এবার কি হয়। এবং এখন কিন্তু এদের মধ্যে হচ্ছে মুখ প্রত্যেকের খোলা থাকার জন্য ওয়াটার লেভেল কিন্তু এবার এদের মধ্যে সবার সমান আছে, ঠিক আছে। তো I hope বুঝতে পেরে গেছো পুরো ব্যাপারটা যে water level test কি এবং ওয়াটার level কিটের সাহায্যে আমরা কিভাবে এটা করতে পারি।